হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো রকম।
কোন রকম কেন?
ওই যে কাজ করতাম আগে, সেলাই মেশিনের কাজ করতাম, এখন তো আর করি না।
কেন?
মেশিনটা ছিল বিক্রি করে দিছি।
বাসায় কে কে আছে?
আছে মা আছে, একটা ভাই আছে,
কয় ভাই বোন আপনারা?
দুই ভাই বোন।
কে কি কাজ করে?
ভাই কোনো কাজ করে না, আমি নিজেই সেলাই মেশিনের কাজ করতাম। অসুস্থ ছিল মায়ে, সেলাই মেশিনটা বিক্রি করে চিকিৎসা করছিলাম।
হুম।
এখন তো আর কোনো কাজকর্ম নাই, এখন বাড়িতেই বসে থাকে।
জামাই কি করে?
বিয়ে শাদী এখনো করিনি।
একবারও হয় না বিয়ে?
না, বিয়ে হয়নি। গরিবের মাইয়া টাকা ছাড়া কি বিয়ে করে?
কি বলে?
অনেক কষ্ট দিন চলে।
কি বলে?
বলে টাকা না হইলে টাকা পয়সা লাগবো, আর অবস্থা সেরকম ভালো না, দিন মজুরি কাজ করে, এর জন্য ভালো জায়গাগুলো বিয়ের ইয়ে আসে না।
Zero one seven five zero five zero three eight four three, zero one seven five zero five zero three eight four three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারটাই। হ্যাঁ,
আচ্ছা, দশ কি বলতে চাচ্ছেন আর?
এখন বলতে চাই যদি ভালো মনের একটা মানুষ পাই যে আমার দায়িত্ব নিব, পাশে দাঁড়াবো, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
সে বিবাহিত অবিবাহিত যে কোনো একটা।
বিবাহিত হোক অবিবাহিত কোনো যায় আসে না, দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে রাখতে পাইলে এইটাই চাই।
ও ঠিক আছে, ভালো থাক।